নিচের কোন বাক্যটি শুদ্ধ? অপশন ক, he cannot pronunciate the word. খ, I saw his pulse. গ, tell me where are you going. ঘ, dog is a faithful animal. এই চারটা অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে সেটা আমাদের বেশি খুঁজে বের করতে হবে। দেখুন, অপশন ঘ থেকে যদি আমরা শুরু করি, dog is a faithful animal, এটি একটি রং সেন্টেন্স। কেন রং সেন্টেন্স? দেখুন, যদি আপনি সাধারণভাবে ইন জেনারেল সকল কুকুরকে বুঝান তাহলে এ বসাতে হবে, a dog is a faithful animal. অথবা যদি স্পেসিফিক্যালি একটি কুকুরকে বোঝান তাহলে আমাদের বলতে হবে the dog is a faithful animal. তাহলে এটা অশুদ্ধ। তারপর আমরা গতে দেখি, tell me where are you going. এখানে দেখুন এটা একটি কমপ্লেক্স সেন্টেন্স, মাঝখানে হোয়ার রয়েছে। কমপ্লেক্স সেন্টেন্সে নিয়ম হলো যে আপনার দ্বিতীয় ক্লজটা কখনো ইন্টারেটিভ হতে পারবে না। প্রথম ক্লজটা যেরকম থাকবে সে অনুসারে দ্বিতীয় ক্লজটা অ্যাসার্টিভ হবে, দ্বিতীয় ক্লজটা ইন্টারেটিভ হবে না। প্রথম ক্লজটা আছে ইম্পারেটিভ, টেল মি, তাই এটা একটা রং সেন্টেন্স। পরেরটা দেখুন অপশন খ, I saw his pulse. Pulse মানে আমরা যে ওই যে শিরা চেক করি, পালস কিন্তু দেখা যায় না, এটা ফিল করতে হয়। তাহলে এটা হওয়া উচিত I felt his pulse. তাহলে আমাদের সঠিক উত্তরটি হলো অপশন ক, he cannot pronunciate the word. এখানে দেখুন subject plus modal auxiliary plus ভার্বের বেস ফর্ম, তাহলে এটা হলো আমাদের সঠিক উত্তর।
Among is a preposition that is used when dash people are involved. Option ক 2, খ more than 2, গ 2 or more than 2, ঘ 4 only. আমাদের সঠিক উত্তরটি হবে more than 2.
Which one of the following is a common gender? Option ক টিচার, খ বুক, গ বয়, ঘ ম্যাডাম। আমাদের এখানে সঠিক উত্তরটি হবে অপশন ক টিচার। এখন এমন কিছু নাউন আছে যেগুলো স্ত্রী পুরুষ উভয়ের ক্ষেত্রে প্রয়োগ করা যায় এবং এই জন্যই তাদেরকে কমন জেন্ডার বলা হয়। এখানে দেখুন টিচার শব্দটা স্ত্রী পুরুষ উভয়কেই বোঝায়, এই জন্য আমাদের এটা সঠিক উত্তর কমন জেন্ডার। এখন দেখুন বুক কোন জেন্ডার? বুক হলো একটি নিউট্রাল জেন্ডার। নিউট্রাল জেন্ডার কোনগুলি? বস্তুর নাম, শিশু, ইতর প্রাণী, কালেকটিভ নাউন ইত্যাদিকে নিউট্রাল জেন্ডার বলে। হ্যাঁ, যেটা ব্যক্তিও না বস্তুও না আদার্স কিছু, তাদেরকে বলে নিউট্রাল জেন্ডার। আর বয় দেখুন, বয় হলো ম্যাসকিউলিন জেন্ডার। ম্যাসকিউলিন জেন্ডার কেন? বয় পুরুষকে বোঝায়, তাই না? আর ম্যাডাম হলো ফেমিনিন জেন্ডার, কারণ ম্যাডাম দ্বারা মেয়েকে বোঝাচ্ছে। অতএব আমাদের সঠিক উত্তর হলো ক teacher.
A child likes sweets only. The negative form of the sentence is option ক, a child likes none but sweets, খ, a child likes nothing but sweets, গ, a child likes but sweets, ঘ, a child likes not more sweets. এখানে দেখুন আমাদের সঠিক উত্তরটি হবে অপশন খ, a child likes nothing but sweets. এখানে যে রুলসটি ব্যবহার করা হয়েছে সেটি হলো নেগেটিভ করার সময় অনলি বা অ্যালোন থাকলে ব্যক্তির ক্ষেত্রে বসে নান বাট, বস্তুর ক্ষেত্রে বসে নাথিং বাট। এখানে দেখুন অনলি যেই শব্দটাকে মডিফাই করেছে সেটি হলো সুইটস, তাহলে সুইটস হলো একটি বস্তু, এই জন্য এখানে আমাদের নেগেটিভ করার জন্য লিখতে হবে নাথিং বাট। তাহলে আমাদের অপশন খ সঠিক উত্তর, a child likes nothing but. অন্যান্যগুলি কেন সঠিক নয় দেখুন, নান বাট ব্যবহার করা হয়েছে কতে, যেটি আসলে ব্যক্তিকে নির্দেশ করে। গতে দেখুন এটা আসলে নেগেটিভ হয়নি। আর ঘতে দেখুন a child likes not more sweets, মানে একটা শিশু আর বেশি সুইটস পছন্দ করে না। ট্রান্সফরমেশন নিয়ম হলো আপনি বাক্যের অর্থ পরিবর্তন করতে পারবেন না, আপনি শুধু বাক্যের স্ট্রাকচার পরিবর্তন করতে পারবেন, অর্থের ভিন্নতা আনতে পারবেন না। এই প্রশ্নটা এই ঘ নংয়ে দেখুন অর্থের পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে, ওইখানে যা বলছে তার চাইতে ভিন্ন হয়ে গেছে, সেক্ষেত্রে এই অপশনটিও সঠিক নয়। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে অপশন খ।